দুপুরে খাবারের সময় হয়ে গেছে, মুদির আমাকে 30 দেরহাম দিয়ে বলতেছে, "যা দুপুরে খাবার খেয়ে নে।" সকাল থেকে কিছুই খাওয়া হয় নাই। আর মুদিরের মেয়ের বিয়ে হবে, এই জন্য একটু বেশি কাজ চলতেছে। বিয়ে হয়ে গেলে হয়তো বা কাজ একটু কমে যাবে, কিন্তু এখন যে দৌড়াদৌড়ি চলতেছে, সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্তই দৌড়াদৌড়ি করতে হইতেছে। একটা সময় দুবাইতে আমাকে কেউ কাজের কথা বললে আমি কাজকে না করে দিতাম, কারণ দুবাইয়ের রোডঘাট আমার এত একটা জানাশোনা ছিল না, এত একটা চিনতাম না, সেজন্য আমি দুবাইতে চাকরি করার আগ্রহ থাকতো না। আমি যেহেতু শারজাতে ছিলাম, শারজার রোডঘাট আমার সব কিছুই জানাশোনা, ওইখানে আমাকে Google map use করতে হইতো না, সেজন্য আমার কাছে ওইখানে কাজ করতে ভালো লাগতো। আর আমার কাছে মনে হইতো দুবাইতে মনে হয় গাড়ি চালাইতে পারবো না। তাও মাঝে মধ্যে আসা হইতো গুগল ম্যাপ দিয়ে, কিন্তু কখনো এরকম নিয়মিতভাবে গাড়ি চালাইতে পারবো আমি কখনো কল্পনাও করি। মহাশূন্যে যারা বিমান উড়ায় তাদের বিমান উড়ানো তাদের কাছে খুবই সহজ, কিন্তু এই দুবাইতে গাড়ি চালানোটা খুবই কঠিন। এখানে যদি একবার এক্সিট নেওয়া, একবার আপনি রোড চেঞ্জ করা ভুলে যান, তাহলে আপনাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা সময় আবার ওই লাইনে আসতে আপনাকে গাড়ি চালাইতে হবে। আর এখানে যদি Google map use না করেন তাহলে কখনো রোডঘাট চিনতে পারবেন না। দুবাইয়ের রাস্তা এতটা পেঁচানো যে আপনি কোন রোডে যাবেন এটাই ভুলে যাবেন, বা কোন রোড গেলে আপনি গন্তব্যে পৌঁছাইতে পারবেন এটাই ভুলে যাবেন। নতুন যারা লাইসেন্স পায় তারা আসলে গাড়ি চালানোটা অনেক কষ্ট, কারণ তারা গুগল ম্যাপ দেখে গাড়ি চালাইতে হয়, আর গুগল ম্যাপে অনেক সময় সব কিছু বরাবর থাকে না। তাই তাদের জন্য নতুন একটা সফটওয়্যার আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন, আমি কমেন্টে বলে দেব। ওইটা দেখে গাড়ি চালানোটা খুবই সহজ। হঠাৎ করে গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছে হাইওয়ের ভিতরে। এখন আমি কি করবো এটা ভাবতেছি, কিন্তু এটা আমাকে সারাইতে হবে। আমি যদি পাংচার টায়ার না পাল্টাই তাহলে আমাকে তো কাজ বন্ধ রাখতে হবে, আর কাজ বন্ধ রাখা মানে তাদের অনেক লেট হয়ে যাওয়া, তাদের বকাবকি শুরু হয়ে যাওয়া, কারণ ওদের 1 মিনিটও কোথাও লেট করতে পারবে না, কারোর জন্য কারো কখনো অপেক্ষা করতে পারবে না। পেট্রোল স্টেশন থেকে টায়ারটা চেঞ্জ করে আবারও রওনা হয়ে গেলাম গন্তব্যের দিকে। অলরেডি 10 মিনিট লেট হয়ে গেছে, তারা 10 মিনিট অপেক্ষা করা মানে পুরো দিন অপেক্ষা করা। যে গাড়িটা চালাইতেছি এটা পুরনো মডেল হওয়ার কারণে চালাইও মজা আসে না, কারণ এটার স্টার্টিংটাও অনেক টাইট, এর ভিতরে টায়ারের সমস্যা, ইঞ্জিনের সমস্যা, যে কোনো মুহূর্তে যে কোনো। আর এই জায়গাটা দেখুন, দেখতে বাংলাদেশের 300 ফিটের মতন। আমি এখন চিন্তা করতেছি আমাদের 300 ফিটকে কপি করছে না আমরা কপি করছি। না, এটা আমাদের 300 ফিট তৈরি হওয়ার অনেক পরে এই রাস্তাটা তৈরি হয়েছে, তার জন্য আমরা কপি করে নাই, তারাই আমাদের। এরকম হেভি ডিউটির ভিতরে যদি ভালো গাড়ি বা ভালো মানের গাড়ি না থাকে তাহলে কাজ করাটা খুবই কষ্টকর। এই কাজ পুরনো গাড়ি দিয়ে করা যায় না, পুরো দিন রাস্তার ভিতরে দৌড়াদৌড়ি করতে হয়। আর পুরনো মডেলের গাড়ি হলে তো কোনো কথাই নাই, কষ্ট কাকে বলে। তো বলছিলাম দুবাইতে আমি চাকরি করার ইচ্ছুক নয়, কারণ দুবাইতে চাকরি করার আমি আগ্রহ থাকতো না, কারণ আমি দুবাইতে রোডঘাট এত একটা চিনতাম না। এখন আমি দুবাইতে আমার কাছে গাড়ি চালাইতে মনে হয় শারজা অন্য অন্য জায়গা থেকে খুবই সহজ, কারণ এখানে যদি আপনি রাস্তার নাম একটা থেকে আরেকটাতে কিভাবে যাবেন ওইটা যদি আপনি ভালোভাবে ফোকাস করতে পারেন তাহলে গাড়ি চালানোটা খুবই সহজ হয়ে যায়। আর যদি রাস্তার নাম মনে রাখতে পারে তাহলে গুগল ম্যাপ বা অন্য অন্য অ্যাপ্লিকেশন ইউজ করার কোনো দরকার পড়ে না। এরপরে নতুন যারা ড্রাইভার হয় তাদেরকে অবশ্যই অবশ্যই তাদেরকে গুগল ম্যাপ ব্যবহার করতে হবে। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।